নাম কি? পারভিনের মাথার ভিতর কি দেখা যায় আজকে দেখো তো। দেখো পারভিন আক্তারের মাথার ভিতরে কোনো ক্ষতি আছে?
হ্যাঁ।
কি ক্ষতি আছে?
কালো দাগ।
কয়টা আছে?
5টা।
পাঁচটা কালো দাগ এখনো আছে। আচ্ছা, এটা পরে, এর আগে এগুলা করছে কেডা একটু দেখো। ইয়া আল্লাহ, এই জিন যে করে থাকছে দেখেন আছে পৃথিবী যে প্রান্তে দেখায় দেন আমি। কয়জন?
দুইজন।
দুইজন। আগে যেগুলা হত্যা করা হয়েছে এগুলা না অন্য নতুন মনে হয়?
নতুন।
নতুন। দেখো এই দুইটা একটা খাঁচায় বন্দি। জোরে বলো,
হ্যাঁ।
বলো যে তোরা আবার কেন আসছস এ আপুর কাছে?
তোরা আবার কেন আসছিস এই আপুর কাছে?
আপুটার বিয়ে বন্ধ করে রাখছস,
আপুদের বিয়ে বন্ধ করে রাখছিস।
আল্লাহ তোদের ছাড়বে না, আল্লাহ তোদেরকে গজব ফেলুক।
আল্লাহ তোদের ছাড়বে না। আল্লাহ তোদেরকে গজব ফেলুক।
কি কই তাকায় রইছে না কিছু কয়?
তাকায় আছে।
চুপচাপ আছে। ছেলে না মেয়ে যেটা দেখতেছ?
ছেলে।
ছেলে। তাড়াতাড়ি কাজ করার জন্য এখন হুজুর আসবে। হুজুর আসলে হুজুরদের সাথে সালাম দিবে। হ্যাঁ? মহিলা, হিজাব পরা, হিজাব বুঝছো?
হ্যাঁ।
বোরকা পরা। কুলসুম আপনি যেখানে থাকেন আল্লাহর হুকুমে হাজির হন। কুলসুম আপনি যেখানে থাকেন আল্লাহর হুকুমে রোগী চোখের সামনে হাজির হয়ে যান পাকের সামনে। মহিলা মুয়াক্কিরাত আল্লাহর হুকুমে হাজির হন। আইছে,
হ্যাঁ।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সালাম দিছে। জিজ্ঞা ভালো আছেন আপু?
ভালো আছেন আপু?
কি বলছে? ভালো আছে বলছে।
হ্যাঁ।
চেহারা সুন্দর না কালো?
হ্যাঁ, সুন্দর।
কতজন আছে জিজ্ঞান আপু আপনার কতজন আছে?
আপু আপনার কতজন আছে?
কয়জন?
তিনজন।
আপুরা তিনজন আইছে। হ্যাঁ, হিজাব পরা। দাও চেহারা দেখাই। চেহারা সুন্দর না কালো আমার কি আল্লাহ খারাপ হলে কালো হয়ে যাক, কালো হয়ে যাক।
কালো।
হ্যাঁ, এটি একটা মক্কেলাত আসে নাই, এসব বাজে জিনিস।
কালো।
তিনটাকে বন্দি করে হলো আমিন।
আল্লাহর হুকুমে তিনটা আর হইলো একটা না চারটা বন্দি। এটি আপনার আইসে ভুলভাল, ঠিক আছে? বন্দি চারটা। এবার এবার সাদা পাঞ্জাবি হুজুর আউট, হ্যাঁ, দাড়ি টুপি পাঞ্জাবি দেখবা, তরবারি ছুরি মুড়ি লেয়া এক পাগড়ি পরা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ 1000 মুওয়াক্কিলাত আপনি দান করেন। দাও হুজুরা সাদা পাঞ্জাবি বেলা। এবার সালাম দাও।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
সালাম দিছে?
হুম।
কি ভালো আছেন?
ভালো আছেন?
কি কয়?
ভালো আছি।
চেহারা কি সুন্দর?
হ্যাঁ।
পাগড়ি আছে?
হ্যাঁ।
তাহলে কি অনেক অনেকগুলো আছে?
দুইজন।
হ্যাঁ, দুইজন।
দুইজন।
চেহারা সুন্দর না কালা? সুন্দর।
একজন কালো।
আরেকজন সুন্দর। এই কালো তুই বাইরা। সুন্দর হুজুরের সামনে আসতে কও, হুজুর আপনি সামনে আসেন। আইসে তো ভালো আছেন আপনি?
ভালো আছেন আপনি?
কি বলে
হ্যাঁ।
হুজুর? এই যে পারভিনের মাথার কি ক্ষতিগুলো আছে এগুলো উঠান তো।
হুজুর পারভিনের মাথায় ক্ষতিগুলো আছে এগুলো উঠান তো।
উঠাইতেছে?
না।
দেখো সুন্দর যে চেহারা, হে উঠাইতেছে?
হ্যাঁ।
সুন্দর চেহারা হে উঠাইতেছে? তো মাথা ঘুরায়,
মাথা ঘুরায়।
উঠাইতেছে? দাগগুলা উঠাইতেছে?
হ্যাঁ।
দাগগুলা উঠাই দেখো। তো মাথায় যত ক্ষতি আছে
মাথায় যত ক্ষতি আছে আল্লাহর হুকুম উঠে এলেন।
আল্লাহর হুকুম উঠে এলান। এর লগে আর কয়জন জিন আছে হুজুর? কি কয়? পারভিন আক্তারের সাথে কয়জন আছে আরো?
তিনজন।
তিনজন। আর আমরা যে চারজন ধরছি ওই সহ তিনজন না সব মিলে তিনজন?
জি, সব মিলে তিনজন না এই যে চারজন 10 এছাড়া আর তিনজন?
সব মিলে তিনজন নাকি আরো চারজন ধরছে?
এই চারজন সহ আরো তিনজন আছে না?
এই চারজন সহ আরো তিনজন আছে।
এই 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 এখানে চারজন
চারজন
না আরো তিনজন আছে?
না, আরো তিনজন আছে।
কি কয়?
হ্যাঁ আছে।
আরো ওই তিনটা ধরে নিতে কও। আব্দুল্লাহ ইয়াকুব, আপনারা দ্রুত যান তো, ধরে নিয়ে হেন, আমার শরীরটা বেশি ভালো না, ঠান্ডা লাগছে। আগে ধরে না কাজটা ক্লিয়ার করেন তাড়াতাড়ি। আনছে
হ্যাঁ তিনজন।
কয়টা? আগে কয়টা? চারটা। এই সব কয়টা জবাই করে দিতে কও,
এই সব কটা জবাই করে দেন, বাচ্চা বাচ্চা লাভ নাই,
বাচ্চা রেখে লাভ নাই, তারা মানুষের ক্ষতি করে।
এর মানুষের ক্ষতি করে।
মেরে নিতে কও, মেরে নিতে কও। জবাই করতেছে, তুমি দেখবা।
হ্যাঁ
এখন দেখতেছো তুমি? জবাই করলে তুমি দেখতে পাবা স্পষ্ট। হ্যাঁ
জবাই করতেছে।
করতেছে, কল্লা হালাই দিব দেখবা, মানে
এটি আমরা যে বাসিতে ছাল দেখতে পারবো। বাসিতে ছাল তিনটে ছাল দিছিলাম, দেখছি আমি ফুলদানি কিনে আমি
জবাই করতেছে, টুকরা টুকরা করতে কও।
হুম
মারতেছে, মুখে কইবা জোরে।
হ্যাঁ
সব হইছে জবাই? সব কটা জবাই হইছে?
হ্যাঁ,
বাকি নাই একটা জিগাও তো, একটা বাকি নাই?
একটাও বাকি নাই, একটা আছে।
ও একটা আছে, একটা জবাই করতে কও।
করতেছে।
করতেছে, ওর জাদু শক্তি কুফরি বান সব ধ্বংস করে দেয়, আমিন। হ্যাঁ এবার জবাই করতে কও, ওর শক্তি আর কাজ করবে না। ক্লিয়ার? এবার কও যে পারভিনের ক্ষতিগুলো উঠা।
পারভিনের ক্ষতিগুলো উঠান।
উঠাইছে?
হুম
হ্যাঁ, তো এবার আমার শরীরে কিছু উঠাই দিন।
দেন দেন নেন
আপনি বলতে হয়ে গেছে, আর ক্ষতি নতুন আর কি আছে, সে আগের নেই।
দেন।
আচ্ছা আমার ক্ষতিগুলো উঠাই দেন।
আমার ক্ষতিগুলো উঠাই দিন।
দিতেছে। বা হুজুর আমার পিছনে কয়টা জিন আছে টোটাল?
হুজুর আমার কাছে কয়টা দিন আছে?
কয়টা?
একটাই।
একটা। ও আমার কি ভবিষ্যতে মানে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে?
আমার কি ভবিষ্যতে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে?
কি বলে?
হ্যাঁ।
আছে। আচ্ছা, এটা পরে দেয় উঠাইতে গো, উঠাইতেছে তোমার ক্ষতি?
হুম।
হ্যাঁ, উঠানো শেষ?
হুম।
উঠাইছে?
হ্যাঁ।
সব নষ্ট করে দিতে কও, ক্ষতি যা হয়েছে নষ্ট করে দিতে কও। আল্লাহ তাআলা তোমাকে সুস্থ করুক, আমার এই একটা বোন আছে পারভিন একটা, তারও সুস্থ করুক। হ্যাঁ, তুমি হুজুরকে বলো একটা কাজ করে দেন, একটা জায়গায় আপনারা একটু যান।